চলো তাহলে আমরা মাত্র তিনটি লাইনের মাধ্যমে ত্রিশটি মৌল কিভাবে শেখা যায় তা জানি। যেহেতু বলেছি তিনটি লাইন, সেহেতু যদি তুমি তিনটি লাইন মুখস্থ রাখতে পারো আর যদি প্রতিটা মৌল একবার চোখে দেখে থাকো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই খুব সহজেই এই তিনটি লাইনের মাধ্যমে এই ত্রিশটি মৌল মুখস্থ রাখতে পারবে। দেখো, প্রথম লাইনটিতে আমাদের রয়েছে কি, হাই হিলি বেবোকা নাই অক্সি ফ্লো। এখানে আমাদের সম্ভবত আটটি বা নয়টি মৌল রয়েছে। কিভাবে? তো দেখো, সর্বপ্রথমে আমাদের এখানে হাই রয়েছে, তো হাইকে আমরা ধরবো হাইড্রোজেন। তোমার প্রতিটা মৌল একবার হলেও পড়তে হবে, তাহলে তুমি কিন্তু এটা মুখস্থ রাখতে পারবে। কিন্তু যদি তুমি কোনো মৌলই না পড়ো তাহলে কিভাবে তুমি এটা মুখস্থ রাখবে? যদি প্রতিটা মৌল সম্পর্কে নামটা যদি তোমার কিছুটা হলেও ইমেজিনেশন থাকে, তাহলে কিন্তু তুমি খুব সহজেই প্রতিটা মৌলের নাম মুখস্থ রাখতে পারবে। এরপরে দেখো, হাইতে আমরা নিলাম হাইড্রোজেন, কারণ হাই তারপরে ডরফলা এভাবে তো চলতেছে, তো হাইড্রোজেন, তারপরে কি আমরা তারপরে হি, তো হিতে হলো হিলিয়াম। তারপরে দেখো কি আছে লি, লিতে লিথিয়াম। তারপরে আছে বে, বেতে বেরিলিয়াম, বোতে ব্রন, কাতে কার্বন, কাতে কার্বন, নাইতে নাইট্রোজেন। আর অক্সিতে তো আমরা জানি কি হতে পারে, অক্সিজেন। আর সর্বশেষে ফ্লোতে ফ্লোরিন। তুমি যদি প্রতিটা মৌল একবারও পড়ে থাকো তাহলে তুমি এটা এটা করতে পারবা, কিন্তু যদি তুমি একবারও না পারো তাহলে কিন্তু পারবা না। কিন্তু এটাকে আমরা সাধারণত নিমোনিক্স পদ্ধতিতেও বলতে পারি। নিমোনিক্স, কোনো কিছু মুখস্থ রাখতে একটা সহজ পদ্ধতি হলো নিমোনিক্স পদ্ধতিতে কোনো কিছু মুখস্থ রাখা। আর এই পদ্ধতির মাধ্যমে আমরা নিমোনিক্স পদ্ধতিটাকে অনুসরণ করেই মূলত মুখস্থ রাখছি। এরপরে দেখো নিসোমা আলু সিলিফ সাকলো। দেখো নিসোমাতে নিতে আমরা নিয়ন, সতে সোডিয়াম মানে ন্যাট্রিয়াম, ম্যাতে ম্যাগনেসিয়াম, অ্যালুতে অ্যালুমিনিয়াম, সিলিতে সিলিকন। এগুলো কিন্তু খুব সহজেই মুখস্থ রাখা যায় চাইলে। ফতে ফসফরাস, সাতে সালফার, আর সর্বশেষে ক্লোতে ক্লোরিন। দেখেছো, এখানে কিন্তু আমরা এখন পর্যন্ত যদি দেখি যে সতেরোটা মৌল যদি এই দুটো লাইন আমরা মুখস্থ করি, সতেরোটা মৌল অলরেডি আমাদের হয়ে গেছে। এরপরে বাকি যে তেরোটা মৌল রয়েছে সেটা আমরা এই লাইনটা যদি মুখস্থ রাখতে পারি তাহলে আমরা পারবো। দেখো সর্বপ্রথমে এখানে বলা হয়েছে আপকা স্কানটাই ভ্যান ক্রোমা আইকনিক জি। এটা মনে রাখা, তুমি এই তিরিশটা মৌল মুখস্থ রাখার চাইতে আমার মনে হয় যে এটা খুব সহজ, যে এই তিনটা লাইন মুখস্থ রাখা। এরপরে দেখো যে এখানে আপকা রয়েছে, তো এখানে আমরা আ হলো আর্গন, বুঝতে পেরেছি? আ হলো আর্গন, তারপরে প হলো পটাশিয়াম, কা হলো আমাদের ক্যালসিয়াম, আর এরপরে স্ক্যান, স্ক্যান হলো স্ক্যান্ডিনিয়াম এসসি, তারপরে টাই হলো টাইটেনিয়াম, তারপরে ভ্যান হলো ভ্যানডিয়াম, তারপরে ক্রোম, ক্রো হলো ক্রোমিয়াম, তারপরে ম্যা হলো ম্যাঙ্গানিজ, আর তারপরে আই হলো আয়রন, তারপরে দেখো কোতে রয়েছে কোবাল্ট, নিতে রয়েছে নিকেল, কতে রয়েছে আমাদের কপার, আর শেষে জিতে রয়েছে জিঙ্ক। বুঝতে পেরেছি? এটা কিন্তু খুবই সহজ। তোমরা যদি এই নিমোনিক্স পদ্ধতিতে কোনো কিছু মুখস্থ রাখতে চাও তাহলে তোমরা নিজেরাও এরকম চাইলে পরবর্তী যেগুলো রয়েছে সেগুলো আমি অবশ্যই এই তিরিশটার পরবর্তীতে আরও যে যে আমাদের আরও যে বাকি মৌলগুলো রয়েছে সেই মৌলগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও অনেক ভিডিও তৈরি করব। এজন্য তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। কারণ এভাবে প্রতিটা এভাবে তিনটি লাইন থেকে আমরা তিরিশটা করবো, এভাবে পর্যায়ক্রমে আমি ভিডিও আপলোড করতে থাকবো যাতে আমরা এক একশো আঠারোটা মৌল যেন খুব সহজে এভাবে বেশ কয়েকটা মাত্র সাত থেকে আটটা লাইনের মাধ্যমে যেন আমরা এভাবে একশো আঠারোটা মৌল মুখস্থ রাখতে পারি। সেই টেকনিকের জন্য আমি প্রথম ভিডিওটিতে এই তিরিশটা মৌল নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি বাকি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।